তো জয় বজরংবলী। আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকে। আর আমি এখন এই সেই ছাদের, আমাদের ছাদে। আর রীতিমতো প্রত্যেক দিনের মতো আজকে গরম ছিল প্রচুর পরিমাণে। রীতিমতো আমি অবাক, গাছে এত আম ছাদে পড়ে আছে, সব তো পাকা। ওয়াও, এবার তো আমের পার্টি হবে। অনেকটাই হলুদ, অনেকটাই মিষ্টি হবে মনে হচ্ছে। দেখে দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতেও আশা করি খুব সুন্দরই হবে। অলরেডি আমাদের গোছানো হয়ে গেছে, এবার দিকে নামাতে হবে। আর ওই ছাদেও আছে কিছু, চলো ওই ওই ছাদে তোমাকে দেখাই। ওই ছাদে বলতে গেলে এখনও পনেরো কুড়িটার মতো আম আছে, সবই পাকা আম। তো এখান থেকে এখন কোনো গাছপালায় হয়তো নড়ছে না। এই সেই গাছ, আম গাছ, ওই পাকা আম একটা, এটা হবে যদি একটু ঝাঁকা দিয়ে পড়ে যাবে এখনই। তো থাক, এটা হাওয়ায় ফেলবে, কালকে এসে নিয়ে যাবো। তো আমাদের ব্যাগ চলে এসেছে, এবার আমাদের পালা আমটা ব্যাগের মধ্যে ভরে নেওয়া। তোমাকে একটু দেখাই আমটা, দেখো সেই এটা না, এটা না, জাস্ট একদম গাছ পাকা আম। যেখানে বাজারে কার্পেট দ্বারা পাকানো আম বাজারে পাওয়া যায়, সেখানে গাছ পাকা আম। তো আমি যখন ভিডিও শুরু করেছিলাম তখন কি ছিল সূর্যের আলো, কিন্তু আম পেড়ে আমি তখন আম পাড়ছি, তোমাকে দেখিয়েছি তখন আম পাড়ছিলাম আমি। কিন্তু আম পেড়ে কাকা বাড়ি দিয়ে আসতে আর বাড়িতে আসতে তখন একটু সময়টা অনেকটা লেগে যায়, সেখানে এখন রাতে ভিডিও করছি। তো আমি এখন বাড়ি চলে এসেছি, এখন যাবো ক্লাবের দিকে বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা মারতে। মানে একটু সময় তো বন্ধুদের সঙ্গে দেওয়াই যায়, কি বলো? চলো আগে ক্লাবের দিকে যাওয়া যাক। অনেকক্ষণ হয়েছে, ওরা অনেকক্ষণ ধরে ফোনও করছিল আমাকে।